ওনারা গেট লাগাইছে, ওনাদের ইচ্ছা মতো চলাচল করবে, লোকজন যে কোনো সময় আসতে পারে, তার তো কোনো গ্যারান্টি নাই।
রাস্তা দরকার, আমরা রাস্তা চাই, আমরা হেরা রাস্তা দিতেছে না।
মুখে বললেই হইব রাস্তা আছে? মুখে বললে কোনো রাস্তা হবে না, এটা কোনো কাগজে পত্রে কোনো রাস্তা নেই।
নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।
সড়কে ঘর নির্মাণ ও বেড়া দিয়ে জনদুর্ভোগ সৃষ্টির অভিযোগ, প্রতিকার চেয়েছেন ভুক্তভোগীরা। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর পৌর এলাকার ৮ নং ওয়ার্ডের ভোলাচং দাসপাড়ায় জনচলাচলের সড়ক বন্ধ করায় অসহনীয় দুর্ভোগ পোহাচ্ছেন স্থানীয় বাসিন্দা পরিমল দাস, হরিপদ দাস, নেপাল দাস, সুধাংশু দাস, বিষ্ণু দাস, সুকাশ দাস, শঙ্কর দাসের পরিবার সহ প্রায় ২৫টি পরিবারের সদস্যরা। সরেজমিনে গিয়ে জানা যায়, ভোলাচং নতুন বাজারের ব্যবসায়ী দুলাল দাসের সদ্য নির্মিত বাড়ির সামনের সড়কটি দিয়ে ভুক্তভোগী পরিবারের সদস্যরা প্রায় ২ যুগের বেশি সময় ধরে চলাচল করে আসছে। সম্প্রতি প্রান্তোষ দাস ও রঞ্জিত দাস এলাকার বখাটে আশু দাসের নেতৃত্বে ওই সড়ক দখল করে বেড়া ও ঘর নির্মাণ করায় এই দুর্ভোগের সৃষ্টি হয়েছে বলে জানান ভুক্তভোগীরা। স্থানীয়রা আরও জানান, ঘর নির্মাণ ও বেড়া দিয়ে চলাচলের জন্য পূর্বের সড়কটি বন্ধ করে দেওয়া হয়েছে। সড়কটি বন্ধ করে দেওয়ায় তারা জরুরি কাজে বের হতে না পেরে চরম দুর্ভোগের মধ্যে পরিবার নিয়ে বসবাস করছেন। আমরা এর সুষ্ঠু সমাধানের জন্য পৌর মেয়রের কাছে অভিযোগ করেও কোনো প্রতিকার পাচ্ছি না। দীর্ঘদিনের সড়কটি এভাবে বন্ধ করে দেয়ায় এলাকাবাসী ক্ষোভ প্রকাশ করে আরও জানান,
আমি mayor মহোদয়ের কাছে আবারও দৃষ্টি আকর্ষণ করছি যে আমরা এই পাঁচটা ফ্যামিলি কীভাবে চলতে পারবো, আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে লেখাপড়া কীভাবে করবো। আজকে আমার মা অসুস্থ হইল, আমার পাঁচ একটা মহিলার সমস্যা হইল, কীভাবে সে তার রুগীটা নিয়ে রাস্তায় যাবে, কীভাবে সে তার ডাক্তারখানায় যাবে? আমি সেই অনুরোধটুকু আমি সবার কাছে করছি, দেশবাসীর কাছে চাচ্ছি যে আমি আমার চলাচলের জন্য একটা রাস্তা চাই।
শুনছি আমরা কেউ দূর জায়গা নাকি বলে কর্তায় যেগুলো বিক্রি করে, ওই তখন নিয়ে দূর জায়গা বলে এখানে নাকি দিয়ে গেছে রাস্তার।
পার্শ্ববর্তী বাড়ি এই দুনো পক্ষে মিলাই দিলে যেভাবে সুন্দর এইভাবে বাড়ির মানুষ বাইরন লাগতো না, বাইরনের জন্য রাস্তা প্রয়োজন।
এই রাস্তাটা এখন আসা যাওয়া বহুত সমস্যা। ওনারা গেট লাগাইছে, ওনাদের ইচ্ছা মতো চলাচল করবে, লোকজন যে কোনো সময় আসতে পারে, তার তো কোনো গ্যারান্টি নাই। এখন আসা যায় না।
কেমনে আমরা চলা চলতি করুম, এটার চিন্তা ভাবনা লাগিয়ে আছি কি আমরা।
আমরা তো তারা রাস্তা না দিলে তো আমরা কইতে বাইর করুম।
কর্তা এই জায়গাতে তিন হাত পাশে পথ দিছে, আর এই আগে এমনি আমরা আইতাম যাইতাম।
মানে আমরা রাস্তা দরকার, আমরা রাস্তা চাই, আমরা হেরা রাস্তা দিতেছে না।
আগে হাঁটাচলা করতাম, ওখানে তারা ঘর দুয়ার করার পরে ওখানে আমরা এখান থেকে কেমনে চলাচল করবো, আমরা একটা রাস্তার দরকার।
এ ব্যাপারে অভিযুক্তকারী প্রান্তোষ দাস ও দুলাল দাসের পরিবার অভিযোগ অস্বীকার করে বলেন, তারা নিজেদের জায়গাতে ঘর ও বেড়া দিয়েছেন। কাগজপত্রে তাদের জায়গার উপর দিয়ে নির্দিষ্ট কোনো সড়ক নেই।
কাগজপত্র আছে, আমরা রাস্তা আছে, কাগজের পত্রে কোনো রাস্তা নাই। আমরা মুখে বললেই হবে রাস্তা আছে, মুখে বললে কোনো রাস্তা হবে না। এটা কোনো কাগজে পত্রে কোনো রাস্তা নেই।
আপনার দলিলের পরে 2 হাত রাস্তা আছে?
না না, কোনো রাস্তাই নেই।
এই দিক দিয়ে তো আমার আগে খালি জায়গা ছিল, খালি জায়গার উপর দিয়ে চলাচল করছে, কেউ কোনো বাধা নিষেধ করে নাই।
এ ব্যাপারে একই গ্রামের বাসিন্দা ও পৌর mayor অ্যাডভোকেট শিবশঙ্কর দাস সড়ক নিয়ে সমস্যার বিষয়টি অবগত আছেন বলে জানান। তবে এ বিষয়ে তিনি আর কোনো মন্তব্য করতে রাজি হননি। নিউজ desk, Nabinagar Titas TV.
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
হেলথ ভিউ জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।